এই লাইনে বাকি হয় না, ঠিক আছে, দুই নম্বরে হয় না। আমি আমার টাকা দিয়ে লোক পাঠাইছি, পৌঁছে গেছে, পৌঁছে যায় টাকা নিছি, কথা বুঝেন।
পুরো ঘটনা হঠাৎ একদিন আইসি শহীদ আর বাড়ি বলছে যে আপনার ছেলেকে লিবিয়াত দেন। তো কীভাবে দিব না তে 12 লক্ষ টাকা দিলে লিবিয়ার থেকে ইটালি পার হবে। তারপরে আমরা 12 লক্ষ টাকা দিয়ে দিলাম। দিয়ে ছেলে আমার হলো লিগাল হলো প্রথম ইন্ডিয়াতে, তারপরে ইন্ডিয়ার থেকে তুরস্ক, তারপর থেকে হলো দুবাই, দুবাই থেকে যাই লিবিয়াত পৌঁছালো। পৌঁছি মোটামুটি ধরেন ওই বছরের 29/12/2000 তারিখে আমার ছেলেকে লিবিয়াত পৌঁছালো। বললো যে এই দিন গেম দিব, সেই দিন গেম দিব, এই করে আমাকে প্রলোভন দেয়। যে তারপরে ছেলে আমাকে গেম দিয়ে দিল। দিয়ে হঠাৎ করে আবার ওখান থেকে ঘুরে নিয়ে আসলো। নিয়ে এসে বলছে যে আপনার ছেলেকে ধরেছে মাফিয়াতে, টাকা লাগবে 7 লাখ, 7 লাখ টাকা লাগবে। সে 7 লাখ টাকা আমি হলো 3,40,000 টাকা দিলাম। 12 আর 3-এ 15,40,000 টাকা দিলাম ওকে। দিয়ে ছেলে আমার ওখানে থাকি গেল। ছেলে থাকার পরে হঠাৎ করিয়ে সব গলা চলে আসার লাগে বন্দোবস্ত করছে, মানে অন্য লোক সব গলা বলছে আমরা লিবাত পার হবো না, চলে আসবো। এই বাড়িতে আমাকে প্রলোভন দিল যে আপনার ছেলে আমরা অন্য একটা জায়গাতে রাখছি, কিছুদিন বাদ দিয়ে আপনার ছেলেকে পার করে দেবো। তারপরে আমার ছেলেকে এক জায়গাতে বেশি দিল। বেশি দিয়ে এখন আর আমার খোঁজ খবর নাই। 2-3 দিন পর বলছে যে আব্বা আমাকে বলে এখানে চাকরি করার লাগে দিল, আমাকে তো বেশি দিল, আমার ছেলেটাই বলছে। তো কে বললো না, তারা বলছে যে টাকা লাগবে 5 লাখ, না হলে আমাকে ছেড়ে দিব না। এখন ওই 5 লাখ টাকার দরুন আমার কাছে টাকা নাই। এখন এই জমি আমার ঠিক এসে কোন কোন জায়গা থেকে যে লেখি লিয়ে আনছে আমি তা বলতে পারবো না। বাড়ি লিয়ে এসে বলছে যে এই টাইমের পর তুমি সই দাও, তোমার ছেলে উদ্ধার করে নিয়ে আনবো। আমি টাইমের পর আমরা এই দুই বাপতে সই দিলাম 5 লক্ষ টাকা। আবার পরে ঘুরে নেবে কিন্তু আমার ঠিক। আর হলো আজকে তুমি ছেলে পার করে দিব, তুমি 5 লাখ টাকা দাও, এই জমি দাও। 2 বিঘি জমি আমি লিখে দিলাম। দেওয়ার পরে হঠাৎ ছেলে আমার ওখান থেকে লিয়ে চলে আসলো, মানে যেখান থেকে বেশি দিছে ওইখান থেকে লিয়ে চলে এসে এখন বলছে যে ছেলে পার করতে হলে 12 লক্ষ টাকা লাগবে, 12 লক্ষ টাকা, আবার 12 লক্ষ টাকা লাগবে তাই বলছে। তা আমি বলছি 12 লক্ষ টাকা আমি কোথায় পাবো? এই জমি আমার এই ভাইস্তির কাছে, মানে করে দিয়ে ফেলুন ওর কাছে, ওই লিল আমার জোর করি। এই জমি আলা আবার বলছে যে আমি বলছি যে হলো 12 লক্ষ টাকা কোথায় পাবো বাপ? তে বলছে 12 লক্ষ টাকা আপনার শহীদ বলছে, হ্যাঁ শহীদ আর বাড়ি বলছে আপনার 12 লক্ষ টাকা দেওয়া লাগবে না, 10 লক্ষ টাকা দেন, 2 লক্ষ টাকা দিয়ে আমরা পার করে দেবো, আর আপনি 10 লক্ষ টাকা দেন। আমি 10 লক্ষ টাকা এই জমি বেশি আবার দিয়ে দিলাম। দিদি
কার কাছে বিক্রি করলেন?
আমার ভাইস্তির কাছে। ১২ কাঠা, এই সব দানা ১২ কাঠা। এখনও দখল দিতে পারিনি। মানে যে এই বলছে যে আবার আমাকে হুমকি দেয় যে আমার কাছে জমি কোর্টে দিছো, লেখি দিছো, আর জমি অন্য জায়গাতে বেশি দাও, আমি তোমার নামে কেস করব। এই জমিতে আমাকে আসতে দেয় না, আমার আম গাছ কাটতে দেয় না, সাফ করে ফেলে দিয়েছে। তারপরে হলো যখন ১০ লক্ষ টাকা নিয়ে নিল, কিছুদিন বাদ দিয়ে এই বৃহস্পতিবারে যাব, এই সোমবারে যাব, হ্যাঁ আমাকে বলছে যে এই বৃহস্পতিবারে পাঠাবো, এই সোমবারে পাঠাবো। তারপরে ওর সাথে একটা ছেলে ছিল, ওকে বৃহস্পতিবার দিন পাঠিয়ে দিল। পাঠিয়ে দিয়ে এখন ওর কাছে মোবাইল আছে আর আমার ছেলের কাছে মোবাইল নাই। ওই ছেলেটা পার করে দিয়ে আমরা বলছি যে তুমি ওই ছেলেকে পার করে দিলে আর আমার ছেলেকে পার করে দিলা না, তাহলে এর মানে কি না তো এই বৃহস্পতিবারে দিব। এই বৃহস্পতিবারে সেদিন কতদিন ছিল আমি অতটা বলতে পারছি না, আমি হলো হার্টের রুগী। এখন ওই বৃহস্পতিবারে হঠাৎ করে মেলা রাত্রে বুধবারের দিন আমার এই ছেলেকে বলছে যে তোর ভাইকে পার করে দিছি। এখন পার করে দিছি, খানিক এতক্ষণ সময় তো বলছে পার করে দিছি, মিষ্টি দাও। খানিক পর সন্ধ্যেবেলাতে বলছে যে ওই এই বাড়ি সাহেব বলছে যে হলো তোমার শহীদ বলছে যে তোর ইমন মারা গেছে, এই তো সেলিম মারা গেছে। আমার এই বেটা দুই বেটা বলছে যে ইমন মারা গেছে, ভালো কথা, কোথায় যাই মারা গেল? তাতে ইটালির যাই। তা বলছি বেশ ভালো কথা, ইটালি যাই যখন মারা গেল তাহলে আমার হলো ছবি দাও, কার সাথে মরলো, সে বলুক যে হলো হার্ট অ্যাটাক করে মরেছে কি কি মরেছে, যে কোনোভাবে মরেছে, তাহলে এটি দাও। এ পর্যন্ত ছবিও দেয়নি আর মোবাইল আমার ধরেনি, মোবাইল ওর করে কিছু করেনি। এই পর্যন্ত আমি দুয়ার দুয়ার ঘুরে বেড়াচ্ছি। তামান দুনিয়াতে বহু টাকার লোক, এরা ধরেন আওয়ামী লীগের আমলে রাজস্ব করেছে, এখন আবার বিএনপি যাই ভাঙিয়েছে, বলছে আমি বিএনপি দুজনাই, যে আমি বিএনপি ক্যাডারকে ধরেছে, ক্যাডার টাকা দিছে, ক্যাডার বলছে যে হ্যাঁ বিএনপি, তাই বলি আমার চাঁদের কাছে যাই মানা করছে, বাবলু চেয়ারম্যানের কাছে যাই মানা করছে, ওসির কাছে যাই মানা করে আমার ধরেন কোনো এই পর্যন্ত কোনো বিচারও করেনি, কোনো বিচারও করছে না, আমার কাছে আসছেও না, আমার ছেলেই করতেছে না। আমি বলছি যে আমার কিচ্ছুর দরকার নেই, আমার লাশ দাও, লাশ মরে গেছে। চাঁদ সাহেব আমাকে বলেছে যে বাবা ভাই তোমার আমি বিচার করে দেবো, আমি এই দুদিন আমাকে থামিয়ে রেখেছে, আমি থামিয়ে আছি।
এখন অবস্থা হলো আমাকে শহীদ প্রথমে ফোন দেয়, ফোন দিয়ে বলে কি যে তোর ভাই ওই পাশ চলে গেছে। তা বলছি চলে গেছে তাহলে আমাকে কথা বলাও আমার ভাইয়ের সাথে। দিয়ে কথা বলাতে পারেনি, দিয়ে একটু পরে আবার ফোন দিয়েছে তোর ভাই মারা গেছে, স্ট্রোক করে মারা গেছে। তা বলছি স্ট্রোক করে মারা গেছে তাহলে ছবি বা আমাকে একটা ছবি দেখাবো আমার ভাইয়ের মারা গেছে লাস্টে লাশের ছবি দেখাও, দেখাতে পারেনি। দিয়ে ফোন বন্ধ, দিয়ে শাগুন থিনে পালাতো করা, ওদের কোনো আমার সাথে কোনো যোগাযোগ করেনি।
আচ্ছা।